হ্যালো, আসসালামু আলাইকুম। আমি
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
আমি মানসিক রোগে ভুগছি, ডিপ্রেশন যেটা, কিন্তু ডাক্তার উম, আমেরিকা, পেনসিলভেনিয়া।
কোথায় থাকেন? আল্লাহ হেফাজত করুন, দোয়া করেন। জি,
ডাক্তারের কাছে গিয়েছি, ঔষধ দিছে, কিন্তু ঔষধে কাজ হয় না। তো এখন আমি কি করতে পারি, কি আমল করতে পারি বা কি করব এর জন্য?
সকাল সন্ধ্যার জিকির আজকারগুলি করেন নিয়মিত, তারপরে আপনার ঘুমাবার আগের জিকির আজকার করেন, সূরা বাকারা বাসাতে বেশি বেশি তেলাওয়াত করেন, আর জিন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করেন, আল্লাহর কাছে দোয়া করেন, তাহাজ্জুদ পড়ে দোয়া করেন, সেজদায় লম্বা সেজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, কান্নাকাটি করেন, দোয়ার মাধ্যমে আল্লাহ উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করো আমি তোমাদের ডাকে সাড়া দেবো, দোয়া কবুল করবো, আল্লাহ ওয়াদা করেছেন, একদিনে না হয় বারবার দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। জমজম পানির ব্যবস্থা থাকলে জমজম পানি পান করেন, আপনি মধু খাঁটি মধু পান করেন, এইভাবে কালাজিরা ব্যবহার করেন, এইসব তদবিরগুলি করতে থাকেন। এর সাথে যদি কোনো ভালো আলেম আপনার কাছাকাছি থাকে, যারা শিরক বিদাত করে না, তাবিজ দেয় না, আর তাদের কাছে যদি আপনি এইরকম পানি দম করে নেন, তেল জৈতুনের তেল দম করে নেন, এইভাবে যদি করেন তো ভালো, বা তাদের কাছ থেকে যদি চিকিৎসা নেন, আল্লাহ হেফাজত করুন। অনেক সময় দুশ্চিন্তা হয়তো আপনার অন্য কোনো কারণে হয়ে গেছে আর সেটা রোগের আকার ধারণ করেছে, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকেন। এই দুনিয়া মাত্র কয়েকদিনের, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যা কিছু আছে তাতে আর সুখী আলহামদুলিল্লাহ, মনের তৃপ্তি থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত আল্লাহ যা দিয়েছেন তাতে আপনি নিজেকে সন্তুষ্ট রাখতে পারেন, ততক্ষণ পর্যন্ত কখনো শান্তি আসবে না, কখনো শান্তি আসবে না। অল্পতে শান্তি আসবে যদি তাতে আপনার মনের পরিতুষ্টি থাকে যে আলহামদুলিল্লাহ আমি অনেকের চাইতে ভালো আছি, অনেকের চাইতে আমি ভালো আছি, অনেকের চাইতে সুস্থ আছি। এইভাবে আল্লাহকে ধরেন, আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত দূর করে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ইন্না মা'আল উসরি ইউসরা, কঠিনের পরে আল্লাহ সহজ করে দেবেন। দোয়া করি আল্লাহ যেন আপনাকে পূর্ণ শিফা দান করেন এবং প্রতিটি মুমিন মুমিনা যে যেখানে আছেন ভালো মানুষ, আল্লাহ তাদেরকে যেন ভালো করেন।